আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি একটা মজার রেসিপি নিয়ে। আর মজার রেসিপিটা অল্প পরিমাণে রান্না করলাম, কি দিয়ে রান্না করলাম আর কিভাবে রান্না করলাম সেটাই দেখাবো। তো রান্না দেখতে হলে তো রান্নাঘরে যেতেই হবে। তো এই যে দেখেন, একটা কড়াই হাই হিটে গরম করে নিয়ে এখানে সামান্য একটু বাটার দিয়ে দিছি, আর দিয়ে দিব একটুখানি রান্নার তেল। এই যে দিয়ে দিলাম রান্নার তেল। তেল আর বাটার ভালোভাবে গরম হয়ে যাক, সেই ফাঁকে কিন্তু আমি একটু রসুন কিমা করে নিছি, তো আমি সেই রসুন কুচিগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে এই যে রসুনটা ভেজে নিব। আর যেই খাবারে রসুনটা যায় সেই খাবারে মনে হয় কি রসুনটা না দিলে একেবারে মজাই লাগে না। তারপরে সুন্দর করে কেটে রাখছি একটুখানি সবজি। এখানে আছে গাজর, ক্যাপসিকাম কয়েক রকমের, তারপরে আছে এক দুইটা বরবটি, একটু টমেটো, তারপরে আছে মাশরুম, বেবিকর্ন। এই যে দেখেন, তো এই সবগুলো সবজি, ফুলকপি, পাতাকপি দিয়ে একটু ভেজে তারপরে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। আর কোনো পানি এখানে দিব না। আর এই সবজিটা আজকে আমি রান্না করব চুলার আঁচ একদম বাড়িয়ে দিয়ে। তারপরে সামান্য একটু লবণ দিলাম, একটু চিনি দিলাম, একটু সাদা গোলমরিচের পাউডার দিলাম, তারপরে একটুখানি এসপি সস দিলাম, তারপরে দিয়ে দিলাম একটুখানি ফিশ সস আর একটুখানি ম্যাগি সস দিয়ে এখন এইটাকে ভালো করে নেড়ে আর একটু জাল করতে হবে। আর এটার কালার যেরকম আছে ঠিক সেরকমই থাকবে, কোনো কালার চেঞ্জ হবে না ইনশাল্লাহ। দেখতে থাকুন, একেবারে যেই সবজির যেই কালার আছে সেই কালারটাই কিন্তু থাকবে আজকে আপনার শিউলিয়াপুর এই কারিতে। তারপরে যে জাল করে নিতেছি, চুলার আঁচ একেবারে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। যেই পরিমাণে চুলার আঁচটা দিয়ে আমি কারিটা বসিয়েছিলাম ঠিক সেই পরিমাণের আঁচটাই রাখবো। তো অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে, বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে পানিটাও কমে আসতেছে। আর কিছু কেটে রাখা চিংড়ি মাছ, একেবারে বড়ও না ছোটও না, এই সাইজের কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম যেন আরও মজা হয়, আরও সুন্দর একটা ফ্লেভার আসে সেজন্যে। তারপরে এই যে দেখেন মোটামুটি কিন্তু কারিটা হয়ে যাচ্ছে, কালার কিন্তু আমার একটুও চেঞ্জ হয়নি, আপনারা বুঝতেছেন তো কালারটা। আর অন্য চুলায় আমি রুটি বেজে নিছি, তো এই কারিটা রান্নাই করতেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আজকে আর চাও বানাইনি, অন্য কোনো সবজি দিয়েও খাবো না। তারপরে এইখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি ডিম ফেটে দিয়ে একটুখানি জাল করে নিতেছি। আর এখন দিয়ে দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে।
তাও গরম পানি দিয়ে গুলে নিছি অল্প একটু, দেখেন একেবারেই শুকিয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ পাতা, শীত শীত চলে আসছে, আরও আধা চামচ বাটার দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ পাতা যখন থেকে শুরু হয় আর শেষ হওয়া পর্যন্ত আমার বাসায় থাকে ফুলকপির মতো। তারপরে এই যে দেখেন একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম, আর এখন হচ্ছে খেতে বসে গেলাম। তো রুটি দিয়ে খাবো। আজকে শিউলি আপুর এই চিংড়ি দিয়ে সবজি রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও ভিডিও আসবে, ধৈর্য সহকারে দেখবেন। তো সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।